মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জিয়া ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে ভাইয়া Toyota Avenger গাড়ি নিয়ে আসছি, 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। গাড়িটি খুবই ফ্রেশ অবস্থায় আছে।
কালারটা কি?
কালারটা ব্ল্যাক কালার ভাইয়া, black colour, 7 সিটার গাড়ি।
black colour, 7 seater গাড়ি।
এই গাড়িটি কোথাও কোনো খোলা কাটা মারধর নাই, হিটিং ইস্যু নাই, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে।
জি জি, ওকে,
সামনে পিছে গ্লাসটা সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
একদম অরিজিনাল। ওকে, তো যারা 7 সিটার গাড়ি খুঁজছিলেন Toyota Avenger, তাদের জন্য খুবই একটি চমৎকার গাড়ি নিয়ে হাজির হলাম।
হ্যাঁ,
এটা কি তেল না হাইব্রিড?
এটা তেলের ভাইয়া।
তেলের গাড়ি না?
হ্যাঁ,
ওকে, তেলের গাড়ি Toyota Avenger, 7 সিটার গাড়ি, ফ্যামিলি ইউজারের গাড়ি একটি।
7 সিটার।
দেখেন আমরা শুরুতে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই।
যাদের ফ্যামিলি মেম্বার বড়, দেখা গেছে ওনাদের 5 সিটার গাড়ি আছে, কিন্তু 7 সিট হলে খুব বেটার হয়, তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে ভাইয়া।
জি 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 ভাই এটা সিসি কত?
এটা সিসি 1500 ভাইয়া।
1500 না?
ভাইয়া এই গাড়িটি যা দেখতেছেন সামনে একবার সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নাই।
জি, আচ্ছা,
এদের হিট প্রুফ কভারটাও কিন্তু গাড়ির সাথে।
ওকে,
দেখেন জাপান থেকে যে ঝুড়িগুলো আসছে একবার অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো খোলা কাটা নাই।
আচ্ছা আচ্ছা, জি
আপনি একটা গাড়ি কোথাও কোনো বাড়ি ঠাড়ি লাগলে আপনি এই জিনিসগুলো তাকাইলেই দেখা বোঝা যাবে।
জি,
আপনার জাপানে যে কন্ডিশনগুলো আসছে এই কন্ডিশন বাংলাদেশে কেউ দিতে পারবে না, এমন কোনো মিস্ত্রি তৈরি হয় না ভাইয়া। এ দেখেন গাড়িটি কিন্তু স্টার্টে আছে, ওই যে ভেল ঘুরতেছে তাই দেখা যেতেছে, কিন্তু গাড়ির ইঞ্জিনটি একবার স্মুথ অবস্থায় আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং প্রতিটা লাইটে কিন্তু নিকেলের কাজ করা।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর।
এটা কি ভাই ডিজাইন করা না অরিজিনালটা
হ্যাঁ, আর প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে ভাইয়া একবার অরিজিনাল।
সাথে?
হ্যাঁ অরিজিনাল।
ওকে,
এই দেখেন এখানে যে কয়টো লেখা, এই যে দেখছেন, এই যে কয়টো লেখা।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা নিখুঁত কিন্তু ছোট ছোট জিনিসগুলো দেখাই আমাদের ভিউয়ার্সদের। তো যারা একটা গাড়ি কিনবেন আসলে অনেকেই হাতে সময় থাকে না পুরো গাড়িটি দেখার, তো আমরা চেষ্টা করি একদম নিখুঁতভাবে গাড়িটিকে দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা গাড়ি চেষ্টা করি, দেখা গেছে আপনার একটা কাস্টমার অনেক দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখে, একটা গাড়ি নিয়ে যেন হেঁচালে না পড়ে, তার জন্য এই ভিডিওগুলো দেখে উনি শিওর হয়ে আসাটা একবার সহজ করে দিলাম, এর জন্য ভিডিওটা আমাদের করা ভাইয়া।
জি হ্যাঁ, ওকে, আচ্ছা, তো আমরা 7 সিটার একটু দেখাই, ভিতরে দেখেন সিটগুলা, এটা ভিতরে কন্ডিশনটা কেমন।
ভাইয়া দেখেন এই গাড়িটা আমরা যার কাছ থেকে নিয়ে আসছি উনি কিন্তু তেলে চালাইছে, কিন্তু গাড়িটা খুব কম ইউজ হয়েছে।
জি আচ্ছা,
দেখেন গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে, এখনো পর্যন্ত সিট কাভার লাগানো হয় নাই, গাড়ির সাথে অরিজিনাল সিটগুলোই আছে ভাইয়া।
বাহ, অরিজিনালি আছে।
দেখেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় দেখেন।
বাহ, ভিতরে দেখেন কতটা জায়গা পরিমাণে। আসলে 7 সিটের গাড়ি অনেকেই ফোন দিচ্ছেন যে 7 সিটের গাড়ি খুঁজছেন, আজকে তাদেরকে দেখাবো 7 সিট, তাও আবার Avenger ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
চারোটা টায়ারে কিন্তু একদম ফ্রেশ পাবেন। এই যে দেখেন আমরা ভিতরে দেখাই, এবং প্রতিটা সিটই কিন্তু আপনি ভেঙে চুরে একদম একাকার করে নিতে পারবেন,
আপনার চাইলে সিটগুলো ফোল্ডিং করে নিতে পারবেন ভাইয়া।
আবার 5 সিটও করতে পারবেন।
হ্যাঁ, 5 সিটও করতে পারবেন।
তো এই হলো 5 সিট এবং এই হলো 2 সিট।
এটা কিন্তু ডুয়েল এসি, পিছনে ডুয়েল এসিটা দেখা দেন।
ও ডুয়েল এসি আছে না?
হ্যাঁ, ডুয়েল এসি দেখছেন।
এই যে দেখেন ডুয়েল এসি, খুবই সুন্দর।
হ্যাঁ,
মানে যাদের ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা আছে তারা এই পিছনে বসে যেতে পারবেন ইজিলি। তো এই হলো 7 সিটার, দেখেন সবগুলাই কিন্তু নিকেলের কাজ করা রয়েছে।
প্রত্যেকটা লাইট একদম গাড়ির সাথে, এটা Avenger লেখা।
জি, আর এই যে Avenger লেখা আছে, Toyota Avenger।
হ্যাঁ
আমরা একটু ব্যাক সাইডটা দেখি, দেখেন এই যে দেখেন খুবই সুন্দর।
দেখেন ভাইয়া, এই যে প্রত্যেকটা লাইট একদম গাড়ির সাথে অরিজিনাল। এই যে এখানে কয়টো লেখা আছে, প্রত্যেকটা লাইট একবারে গাড়ির সাথে অরিজিনাল।
জি ভাই, এই সিটগুলো কি ভাঙা যায়?
এই সিটগুলো দেখেন ভাইয়া কত সুন্দর ভাঙা যায়, দেখছেন?
ও, এটা ফোল্ডিং করা যায় না ইজিলি?
হ্যাঁ, সম্পূর্ণ ফোল্ডিং। এই যে আমি দেখাই দিই, দেখা গেছে আপনাদের ভারী মালামাল হইলো বা বাড়িতে গেলেন লোকজন নাই, কোনো কিছু আনবেন, নারকেল ঠারকেল বা লাকিস টাকিস বেশি হলো, তখনকার আপনার এই জায়গায় কিন্তু প্রায় 5-6টা লাকিসের মতো নিতে পারবেন।
জি হ্যাঁ, বাহ, তো এখন হয়ে গেল 5 সিট, ওটা হলে হবে 7 সিটের।
হ্যাঁ, এখন 5 সিট হয়ে গেল।
এই যে দেখেন ভিতরে প্রচুর পরিমাণে জায়গা।
হ্যাঁ, এটা উঠাইলে 7 সিট।
এই হলো 7 সিটের আসলে কারসারি।
হ্যাঁ
এটার জন্য এটা একদম জনপ্রিয় 7 সিট।
হ্যাঁ,
অনেকেই এখন বর্তমানে 7 সিট খুঁজছেন।
এই গাড়িটিও ভাইয়া এ দেখেন, এই যে এই রিপিটগুলো দেখছেন, এই রিপিটগুলো হচ্ছে জাপান থেকে যখন গাড়িটা তৈরি করছে তখন এই রিপিটগুলো ওইভাবে মেরে দিছে।
হ্যাঁ
এই রিপিটগুলো যদি না থাকে, এই গাড়ি যদি কোনো পাশে যদি গুতামুতা থাকে, যদি মায়ের খায়, এই রিপিটগুলো কিন্তু ফিনিশিং বাংলাদেশে দিতে পারবে না।
জি, আচ্ছা আচ্ছা,
এই গাড়িটি কিন্তু একবার অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
ওকে ওকে। তো যাই হোক, আমরা সুন্দর একটি গাড়ি দেখালাম। এই যে দেখেন এখানেও লেখা আছে Avenger।
হ্যাঁ, এখানে কত সুন্দর, এটা বাংলাদেশে পরে লাগানো।
এটা কিসের? তেলের? আচ্ছা আচ্ছা, ডিজাইনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনের জন্য। এই যে পাশে এটাও নিকেলের, এটাও লাগানো।
ওকে, আর নিকেল। ওকে, দেখেন খুবই
হ্যাঁ দেখেন দরজার প্যাডগুলো একদম খুবই অসাধারণ, চমৎকার। যার কাছে ছিল অনেক যত্ন সহকার গাড়িটি চালাইছে ভাইয়া।
আচ্ছা। তো আমরা একটু এটার এটা দেখাই, স্টার্টিংটা দেখাই। ক্রুজ কন্ট্রোল আছে এটা,
হ্যাঁ, এটা কিন্তু চাবি স্টার্ট ভাইয়া, চাবি স্টার্ট।
চাবি স্টার্ট না? হ্যাঁ,
এটার মাইলেজটাও খুব কম, মাত্র 62,000 মাইলেজ।
62,000 মাইলেজ।
হ্যাঁ, 62,000। আর এটার সাথে আপনি পেয়ে যাবেন একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এটা কি অরিজিনালটা না মার্কেট?
না, এটা পরে আফটার মার্কেট লাগানো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি। যারা Avenger খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটি 7 সিটার। আর এটা মডেল কত, registration কত আবার?
ভাইয়া, এটার মডেলটা 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, ফুল অকটেন ড্রাইভের একটি Avenger গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে।
জি জি, এটার দামটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, এটার আস্কিন প্রাইসটা চাচ্ছি ভাই আমরা 18,80,000 টাকা আস্কিন প্রাইস,
এটা আস্কিং প্রাইসটা কত চাচ্ছেন? ওকে, তো যাদের বাজেট 18 লক্ষ প্লাস 80,000 টাকা, তাদের জন্য আজকের এই Toyota Avenger গাড়ি, 7 সিটের গাড়ি, মডেল 2000।
80,000 টাকা আস্কিন প্রাইস। হ্যাঁ হ্যাঁ, 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
ওকে, আপনাদের একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা ভাইয়া 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা, আর এসবি কার সিলেকশন লিমিটেড।
হ্যাঁ,
আর আমাদের সহজ লোকেশনটা আমি বলি, আপনার আমাদের এখানে বিজয় সরণি মেট্রো রেল স্টেশনে এসে হাতের বাম সাইডে, মানে খামার বাড়ির দিকে যেতেই দেখবেন হাতের বাম কর্নারে হাতিল ফার্নিচারের বিল্ডিং, তার পাশে দেখবেন পাটটম, তার পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
ওকে, হ্যাঁ জি,
ভাইয়া
ওকে। তো 2025 সালে আপনারা কি বলে অফার নিয়ে আসছেন?
ভাই আমরা 2025-এ অফার নিয়ে আসছি। এখন আমরা তো মূলত সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো বিক্রি করি, এখন আমরা পাশাপাশি রিকন্ডিশন কিছু গাড়ি নিয়ে আসছি।
জি
আপনার যেই গাড়ি দরকার, টয়োটা সিএইচআর, নোহা, স্কোয়ার, হায়েস গাড়ি, যার যেটা দরকার সেটা আমরা দিতে পারবো। আপনাদের পুরাতন গাড়ি দিয়ে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর আরেকটা সুবিধা আছে, আমরা ব্যাংক লোন করে দিতে পারবো। আমার একটা গাড়ির দাম যদি 30 লাখ টাকা হয়, আপনি 15 লাখ টাকা দিলে বাদ বাকিটা আমরা লোন করে দিব ভাইয়া।
ওকে, তো বোঝা যাচ্ছে এসবি কার সিলেকশন দিচ্ছে রিকন্ডিশন গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে থাকছে ব্যাংক লোন ফ্রি। তো যারা যারা ব্যাংক লোনে গাড়ি কিনতে চান রিকন্ডিশন, তারা চলে আসবেন এসবি কার সিলেকশনে, এবং সেকেন্ড হ্যান্ডও গাড়ি কিনতে চাইলে চলে আসবেন এসবি কার সিলেকশনে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, welcome SB কার সিলেকশনে। সবাই ভিজিট করুন, ফ্যামিলি নিয়ে সকল ধরনের গাড়ি পাবেন এই এসবি কার সিলেকশনে। Thank you.